দেখো তোমরা কুর্তি পেয়ে যাচ্ছ, খুব ভালো কালেকশান, পুজোর কালেকশান যা রেডি করি তাই তো তোমাদের আমি ভিডিওতে ছেড়ে দিই। আর এটা Ma Tara Ladies Corner পক্ষ থেকে বলছি, যদি চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। এটা শান্তিপুর গোবিন্দপুর সুকান্তপল্লী। দেখো আমি কুর্তি দেখাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কুর্তি পেয়ে যাচ্ছ মাত্র একশো পনেরো টাকায়। যেটা নেবেন সেটা একশো পনেরো টাকা, যেটা নেবে একশো পনেরো টাকা। এটা বডি পেয়ে যাচ্ছ ছেচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পেয়ে যাচ্ছ মাত্র একশো পনেরো টাকা। সেল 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 একশো পনেরো টাকা, সেল একশো পনেরো টাকা, সেল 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 একশো পনেরো টাকা। যেটা নেবে একশো পনেরো টাকা। মিনিমাম পারচেস ছ পিস, মিনিমাম পারচেস ছ পিস মাত্র একশো পনেরো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এটা পেয়ে যাচ্ছ মাত্র একশো পনেরো টাকা। আর চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার করবে অবশ্যই। নমস্কার।